নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সাথে সয়াবিনের দারুণ একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। সয়াবিন তো এর আগে অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন। শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন সয়াবিনের এই রেসিপিটা, আর খেতেও কিন্তু দারুণ হয়। তাই রেসিপিটার সঙ্গে থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। সয়াবিনের রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা মশলা পেস্ট করে নেব। আর এখানে আমি কী কী নিয়েছি সেটাও আপনাদেরকে বলে দিই। মাঝারি সাইজে দুটো টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ আমি লম্বা করে কুচি করে নিয়েছি আর একটা পেঁয়াজ লম্বা করে কুচি করে নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি। এবার এগুলোকে একসাথে পেস্ট করে নেব। আর একই সাথে আমি দিয়ে দেব কাজু বাদাম। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিচ্ছি, তার সাথে 5-6 কোয়া রসুন, আদা আর 4 থেকে 5টা কাজু একসাথে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। এখানে আমি মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে পেস্টটা করে নিয়েছি, এবার পাশে রেখে দেবো। আর এখানে সয়াবিন নিয়েছি এক বাটি মতো। এবার সয়াবিনগুলোকে আগে থেকে আমি গরম জলে ভিজিয়ে নিয়েছি, তারপরে এখানে ঠান্ডা জলে দিয়েছি, জলটাকে ঝরিয়ে অন্য একটা বাটির মধ্যে তুলে নেব। সয়াবিন থেকে ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে, তাহলে সয়াবিনগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে, তাহলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এবার ভালো করে জলটাকে চিপে ঝরিয়ে নিচ্ছি। আজকে শেয়ার করা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি রান্নার জন্য একটা গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। ভালো করে তেলটাকে চারিদিকে ঘুরিয়ে দিচ্ছি, তারপরে সয়াবিনগুলোকে দিয়ে দেব। আজকে সয়াবিনটা একদম অন্যরকম বানাচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তাই রেসিপিটা আপনারাও দেখুন, আপনাদের ভালো লাগবে। ভাজার জন্য দিয়ে দিচ্ছি লবণ। এবার সয়াবিনগুলো খুব ভালো করে ভেজে নেব, কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। সয়াবিনগুলো কালারটা চেঞ্জ হয়ে গেলে তারপর তুলে নেব। এবার আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আমি সয়াবিনগুলো তুলে অন্য একটা বাটির মধ্যে রেখে দেব। আজকে সয়াবিনের এই রান্নাটায় আলু ব্যবহার করছি না।
এবার ভাজা সয়াবিনগুলো বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইরকম ধরনের আরও নতুন নতুন lunch recipe বা ডিনার রেসিপি দেখতে চাইলে নতুন বন্ধুরা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার বাকি রান্নাটা করার জন্য অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আবারও রিফাইন্ড অয়েল দিয়ে অয়েলটাকে গরম করে নিলাম। এবার ফোড়নের জন্য দিয়েছি এক টুকরো দারচিনি, গোটা জিরে। তারপরে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একদম গোল্ডেন ব্রাউন করে ভাজাও করে নেব। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপর টমেটো অ্যাড করে দেব। এবার পেঁয়াজগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো। মিডিয়াম সাইজে দুটো টমেটো লম্বা করে কেটে নিয়েছি। আর টমেটোগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভেজে নিলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। এবার টমেটোগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা, পেঁয়াজ, আদা, রসুন আর কাজু বাদাম। এবার পেস্ট করা মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, প্রায় 3-4 মিনিট মতো এভাবেই কষিয়ে নেব। আর এই রান্নাটার স্বাদ ও সুগন্ধ দুটোই কিন্তু আলাদা। আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব অল্প একটু মিক্সির জারটাকে ধুয়ে জল, মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। আর একই সাথে দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলাগুলো। আগে আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা কড়াই গায়ে লেগে পুড়ে না যায় সেই জন্য। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি এখানে জিরের গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ করে নিয়ে নিয়েছি, আর ধনিয়ার গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই যে যার মতন খান দিয়ে নেবেন, কম বেশি করে নিতে পারেন। এবার মশলাটা খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট মতো তেল ছাড়া অবধি কষে নেব। তারপরে ভালো করে কষানো হয়ে গেলে তবে সয়াবিনগুলো দিয়ে দেবো। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে তরকারির স্বাদটা একদম দারুণ লাগবে, মানে লবণ ঝালের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এবার আমি চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার মশলা পুরোপুরিভাবেই কষানো হয়ে গেছে। প্রায় আমি 4 থেকে 5 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো দিয়ে বেশ 2-3 মিনিট মতন এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। মশলা গ্রেভিটা যখন সয়াবিনের গায়ে পুরোপুরিভাবে লেগে যাবে তখন আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণের পরিমাণটা কম হয়েছিল সেই জন্য লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু সয়াবিনটা মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। সবার শেষে জল দিয়ে একটু গ্রেভিটা পাতলা করে নেব, তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা অবশ্যই সয়াবিনের পরিমাণ অনুযায়ী দেখে তারপরে দিয়ে নিতে হবে। আমি এক গ্লাসের একটু কম দিয়েছি। তারপরে জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফুটিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে সবার শেষে আমি ঘি দিয়ে দিয়েছি। আপনারা যদি চান সামান্য একটু গরম মশলা দিয়ে নিতে পারেন। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব, যাতে ঘিয়ের যে ফ্লেভারটা আছে খুব সুন্দরভাবে গ্রেভির মধ্যে মিশে যায় এবং সয়াবিনগুলো খেতেও দারুণ লাগে। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বন্ধুরা গ্যাসের ফ্লেম বন্ধ করে সয়াবিনের এই রেসিপিটা অন্য একটা পাত্রে তুলে নেব। এবার কিন্তু পুরোপুরিভাবেই তৈরি হয়েছে। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এই যে এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত রেসিপিটা আমার সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.